Hello everyone, আমি বিদিশা। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আজকে আমি লিচু মাখার ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমি তো লিচু খেতে খুবই ভালোবাসি। তোমরা কারা কারা লিচু খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দিও তো। তো চলো এবারে লিচু মাখা শুরু করি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। লিচু মাখার ভিডিওটা কিন্তু আমি এখান থেকেই স্টার্ট করছি। প্রথমে তোমরা দেখতেই পেলে যে একটা শুকনো লঙ্কাকে আমি হালকা আগুনের মধ্যে পুড়িয়ে নিয়েছি। এবারে প্রত্যেকটা লিচুকেই আমি জলের মধ্যে ভালো করে ধুয়ে নেব। শুধু লিচু নয়, প্রত্যেকটা জিনিসই কিন্তু বাজার থেকে কেনা, সেই জন্য সব কিছুই কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এবারে সব লিচুর খোলাগুলোকে একে একে ছাড়িয়ে নেব। আমাদের এখানে তো লিচুর কিলো একশো টাকা করে। এবছরে তো আমি প্রচুর লিচু খেয়েছি। বরাবরই আমি লিচু, আম আর কি গরমে যা যা ফল পাওয়া যায় সব কিছুই খেতে কিন্তু আমি খুবই পছন্দ করি। দেখো সব লিচুর খোসাগুলোকে কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি একটা লিচুকে তিন চার টুকরো করে কেটে নেব। লিচুগুলোকে টুকরো করে কাটলেই কিন্তু টকঝাল মিষ্টির পরিমাণটা লিচুর মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। গাইস, তোমরা এই লিচু মাখাটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দারুণ খেতে লাগবে। অল্প লিচু মাখা খেয়ে মনই ভরবে না, মনে হবে আরও বানিয়ে খাই। এবারে ধনে পাতাগুলোকে কুচি করে লিচুর মধ্যে দিয়ে দেব। তারপরে গন্ধরাজ লেবুটাকে পাতলা করে স্লাইস করে কেটে নেব। আরে তোমাদেরকে তো বলাই হয়নি গাইস যে লিচু মাখার জন্য উপকরণে কী কী লাগবে। প্রথমত লিচু তো লাগবেই, তার সাথে লাগবে গন্ধরাজ লেবু, লেবু পাতা, ধনে পাতা, শুকনো লঙ্কা পোড়ানো, কাসন্দি, বিট লবণ, চিনির গুঁড়ো আর একটু তেঁতুল গোলা জল। তোমরা কারা কারা আমার মতো লিচু মাখা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ ভিডিওটা দেখার আগে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমাদেরকে বলছি, শুধু ভিডিওটা দেখলে হবে বলো, তার সাথে তো কমেন্ট করে জানাবে যে আমি ভিডিওগুলো কেমন বানাচ্ছি আর তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো দেখতে। একই আমি সারাদিন নানা কাজে ব্যস্ত থাকি, তার উপর অনেক কষ্ট করে ভিডিও বানানোর চেষ্টা করি। আর তোমরা যদি একটা কমেন্ট করে বলো যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তাহলে আমি তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও বানানোর এনার্জি পাবো, এই আর কি। এবারে তো লিচু মাখা শুরু হয়ে গেছে, কিছুক্ষণ পরেই আমার পেটে চলে যাবে। প্রথমে ধনে পাতা কুচি ও লেবুর টুকরোটাকে দিয়ে লিচুটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে উপকরণে যা যা আছে একে একে দিয়ে দিতে হবে। প্রথমে লেবুর পাতা কুচি করে দিতে হবে, তারপরে চিনির গুঁড়ো, বিট লবণ, তেঁতুল গোলা জল, কাসন্দি, শুকনো লঙ্কা পোড়া সব কিছু লিচুর মধ্যে দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। সব কিছু দিয়ে মাখানো হয়ে গেলেই কিন্তু লিচু মাখা একেবারে রেডি আমার পেটে যাওয়ার জন্য। তারপরে একটা বাটির মধ্যে লিচু মাখা তুলে নিয়ে পরিবেশন করতে হবে, যাতে লিচু মাখাটাকে দেখতে একটু সুন্দর লাগে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও ভালো হয়েছে। ভিডিওটা শেষ হওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। Thanks for watching guys, tata.